হ্যালো এভরিওয়ান, আমি B pakhi। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আমি অনেক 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 ভালো। আর দেখতে পাচ্ছ অনেক ভালো থাকবো না কেন, চারিদিকে এত এত সবুজ, এত সবুজ, আর সব এখানে ধান চাষ হচ্ছে, ধান জমি, ধানের জমি, মানে এত সুন্দর। এখানে সামনে দেখছি একটা নদী, ইছামতি নদী। তো এখানে আজ আমি ঘুরতে এসেছিলাম আর অনেক অনেক ভালো লেগেছে। আর thank you যে আমাকে এনেছে এই জায়গাটাতে। আমি এরকম জায়গাতে কখনো আসিনি, আমার ভীষণ পছন্দ হয়েছে। বাট পছন্দ হলে কি হবে, কোনো পিক তুলতে পারছি না আমি, মানে কি বলবো, আমার আর কিছু ভালো লাগে না। ওই যে দেখতে পাচ্ছ না দুটো আছে, উফ ওদের জ্বালায় আমি একটু ছবিও তুলতে পারি না। তারপরে ছোট্ট একটা ভিডিও মানে বানালাম, তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাই তোমাদের যদি ভালো লেগে থাকে না, তোমরা এই জায়গাটাতে আসবে। আমি এই এখানে যে আমি কীভাবে এসেছি আর কোথায় এটা আমি বলতে পারবো না। আর এই যে নৌকা, নৌকাটা আমি টানছি, যেহেতু এখানে বসে আমি কিছু ফটো তুলবো। আর আমাকেও বকা দিচ্ছে যে ওখানে বসো না, পড়ে যাবে পড়ে যাবে। তো ঠিক আছে চলো বসবো না। তারপরে ভিডিও বানা, ভিডিওটা তোমাদের সঙ্গে চারিপাশটা দেখিয়ে দিচ্ছি যে কেমন, মানে অসাধারণ। আমার তো মানে দেখেছি নদীর পাশে রাস্তার মেন রোড, হাই রোড, কিন্তু এরকম মাঠের মধ্যে নদী, মানে একটা মানে কি বলবো, একটা অন্যরকম সুন্দর না বলো। মাঠের মধ্যে চলে আসলাম আর সামনে দেখি একটা জল। ওয়াও, আমার তো জল প্রচণ্ড ভালো লাগে, কিন্তু আমি জলে সাঁতার জানি না, আমার প্রচণ্ড ভয় লাগে। তারপর ওই যে নৌকাটা আসছে দেখতে পাচ্ছ, ওই নৌকাতে করেই আমরা ওপারে যাব। তো ওটা আসার জন্য ওয়েট করছি। আর এখানে যে একটা নৌকা আছে, এটা তোমরা মাছ ধরে এই নৌকাটা নিয়েছে। আর এই যে ও আসছে আর আমাকে আমাকে বলছে ওখানে বসো নৌকাতে। তারপরে এই যে আমরা নৌকা চলে এসেছে আর আমরা নৌকাতে উঠে পড়েছি। এই নৌকাতে মানে গাড়িও তুলে নিয়েছে, বাইকটাও তুলে নিয়েছে। দেখো আমার তো ভীষণ ভয় করছে, কি করব, আমি তো ফার্স্ট টাইম, আমি আগে কখনো মানে এরকম মানে নৌকাতে উঠিনি। আর তারপরে আমি কিছু ছবি তুলে নিলাম, আর বেশি বড় ভিডিওটা বানালাম না। ওকে, তো চলো টাটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর তোমরাও এই জায়গাতে ঘুরে এসো, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড। Okay bye.